আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আমি সাইফুল ইসলাম আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হলো যে বারোশো কন্ট্রোলার। আসলে এই বারোশো কন্ট্রোলারগুলি কিভাবে নষ্ট হয় আর নষ্ট জায়গাগুলি আমরা কেমনে মেরামত করব সে বিষয়ে আজকে মাপ বিষয়ে আজকে আপনাদেরকে একটা নতুন ভিডিও দিতে যাচ্ছি। আসলে আমার সামনে যে সার্কিটটা আপনারা দেখতেছেন, এই সার্কিটটা কোথায় কি সমস্যা আজকে আপনাদেরকে এ টু জেড মাপ দিয়ে দেখাবো। আর এটা ঠিক হইলে কিভাবে আপনারা বুঝবেন যে লাইন দেওয়া ছাড়া যে আসলে কন্ট্রোলারটা ঠিক হয়েছে, ওইরকম কিছু আধ্যাত্মিক জিনিস আজকে আপনাদেরকে দিব। তা চলেন আজকে দেখি। আমরা সর্বপ্রথম আমাদের তিনটা সাইট আমরা দেখব কোন সাইটটা সমস্যা। তা আমরা যদি এখান থেকে মাইনাসটা আমরা ধরে নেই, ধরে যদি আমরা তিনটা সেকশন আমরা মাপ দিই, আমাদের মাপ কি আসে আমরা দেখবো। প্রথমটা আমরা ভালো পাইছি, দ্বিতীয়টা এটাও আমরা ভালো পাইছি, কোনো শর্ট নাই। তা আমরা যদি তৃতীয়টার ভিতরে যাই, দেখেন শর্ট হয়ে গেছে, মানে মিটারটা ডাইরেক্ট নিছে। তাহলে এখানে দেখতেছি যে আমাদের এই সেকশনটা সমস্যা। তাহলে এটা যেহেতু সমস্যা আমরা বুঝবো কিভাবে, এটার কিছু মাপ এটার কিছু মাপ আমরা একত্রিত করব, একত্রিত করে তারপরে আমরা দেখব যে আসলে আমাদের মাপটা কি আসে।
ধরো।
তাহলে আমরা এখন মাপ দিব যে আমাদের আসলে এই সেকশনগুলাতে মাপগুলা কিরকম আসে, আমাদের ভালো থাকলে কি মাপ আসে আর খারাপ হলে কি মাপ আসে। আজকে আমরা এই মাপটাই এখান থেকে মিটার দিয়ে দেখব। তাই আমি সর্বপ্রথম ভালো একটি সাইডের একটি মসফেট আমি মাপ দিলাম। দেখেন মসফেটটা উপরে দশ পর্যন্ত মাপ আসছে। তাহলে আমরা যদি আরেকটা মসফেট মাপ দিই, আমাদের মাপ কি আসে, একই জায়গাতেই আসছে। তাহলে আমরা এই সেকশনে যেহেতু এই মাপটা পাইছি, আমরা ভালো আরেকটা সেকশনে যাচ্ছি, যাই দেখি তো আমাদের মাপটা কি আসে। এখানেও তাই আসছে। দেখেন আমি এখানেও দুটো মসফেট মাপ দিলাম, এক সমানই আসছে। এখন আমরা যদি এই ভালো আরেকটা সাইড আছে, এই সাইডটাতে আমরা মাপ দিই কত আসে, এটা তো দুইটা মসফেট মাপ দিব, মাপ দিয়ে দেখবো কি মাপটা আসে। তারপরে তো আমরা আরেকটা সাইডে যাই, যে দুইটা সাইড আমরা ভালো পাইছি, এখানে দুইটা মসফেটই কিন্তু আমরা মাপতেছি। তার মানে আমরা এই সাইড এই সাইড দুইটাই একই সমান আছে। তাহলে এই দুইটা যদি এক সমান থাকে, এই সাইডটা যদি ভালো হয় তাহলে কিন্তু এটার মাপটা এখানে আসতে হবে। যদি না আসে তাহলে আমরা বুঝতে পারবো যে এটাতে কোনো সমস্যা আছে। তাহলে আমরা যদি এখানে মাপ দেই সর্বপ্রথম এখানে দেখেন কোনো মাপই আসতেছে না। আমরা যদি আরেকটা মাপ দিই এখানে, এটা তো মাপ আসতেছে না। তাহলে আমরা যদি এই পাশে মাপটা দিই, দেখি আমাদের মাপটা কি আসে, দেখেন ডাইরেক্ট আসতেছে। এখানে মাপটা ডাইরেক্ট আসতেছে এবং প্রত্যেকটা মসফেটই এখানে শর্ট, যার কারণে মাপটা ডাইরেক্ট আসতেছে। আর আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, সেই বিষয়টা হয়েছে যে এই কন্ট্রোলারটা কিন্তু আসলে এই জায়গাতে কোনো মসফেটই নাই। এখানে কোনো মিস্ত্রি এই কন্ট্রোলারটা কাজ করছিল, হয়তো ওনার মাথায় ধরনের বিদায় রাইখা দিছে। তো এই কন্ট্রোলারটা আবার পুনরায় আমার কাছে আসছে, দেখি যে এই কন্ট্রোলারটা আমি উঠাইতে পারি কিনা। আর আরেকটি কথা বলি, যারা এই মুহূর্তে আমার ভিডিওগুলি দেখতেছেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিয়মিত ভিডিওগুলি আপনারা সবসময় পান, এই জন্য সাবস্ক্রাইবটা করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা সাবস্ক্রাইব করে রাখছেন। আর একটি বিষয় বলতে চাচ্ছি যে আসলে এই যে বারোশো কন্ট্রোলারটা, এই কন্ট্রোলারটা সর্বপ্রথম আপনারা দেখবেন, দেখা তারপরে এটা কাজ ধরবেন। আগে মাথায় নিতে হবে যেখানে আমার কয়টা মসফেট আছে, কয়টা সেকশন আছে, এইগুলো মাপটি এই সাইডে কত আছে, এই সাইডে মাপটা কত আছে। আমরা যদি সিম্পলভাবে বুঝি যে আমাদের উস্তাদ লাগে না, উস্তাদ ছাড়া আমরা কাজ করতে পারবো, কেমনে করতে পারবো? আমার তো এখানে দুইটা সাইড হুবহুব এটার লাগানি আছে, তো এই দুইটা সাইড যদি আমার ভালো থাকে তাহলে এই সাইডটা সমস্যা। এখন যদি এই সাইডের মসফেটগুলো আমরা খুলি, খুললে এটার সাথে যদি আমরা মাপটা মিলাই তাহলে কিন্তু এটা ঠিক করা সম্ভব। এখন বিষয় হচ্ছে যে এখানে যে মসফেটগুলো করছে, এই মসফেটের সামনে যে গোড়া পার্টসগুলো করছে, এই দেখেন যে গোড়া পার্টসগুলো করছে, এটার সামনে সেম পার্টসই আছে, আবার এটার সামনে সেম পার্টসই আছে। তাহলে আমাদের কি এটা ঠিক করা সম্ভব না? অবশ্যই সম্ভব। আমরা যদি এই পার্টসের মাপগুলো নকল করি, করে এটার সাথে মিলাই, তাহলে কিন্তু আমরা এই সাইডটা ঠিক করতে পারবো। এটার যা মাপ আছে এখানে তাই মাপ থাকবে। আর এইখানে যদি মাপটা কম বেশি হয় তাহলে এটার মতন মাপ আনতে হবে, এবং এটার মধ্যে যে সেম পার্টসগুলো আছে সেই পার্টসগুলো অন্য কোনো সার্কিট থেকে আমার জোগাড় করতে হবে। জোগাড় করে এই সাইডটাকে আমার ওকে করতে হবে। ওকে করার পরে যখন দেখবো যে না আমাদের এখানে মাপগুলো পরিপূর্ণ আসছে, তখনকাই কিন্তু এই কন্ট্রোলারটা সম্ভব, তখনকাই চলবে, এর আগে চলবে না। যদি অ্যাকচুয়াল পরিমাণে যদি মাপ কম বেশ থাকে তাহলে কিন্তু কন্ট্রোলারটা চলবে না। তো দেখতে পাচ্ছেন যে আজকে আপনাদেরকে বারোশো কন্ট্রোলারের কিছু আইডিয়া দিলাম যে আসলে এই কন্ট্রোলারগুলি কীভাবে মেরামত করতে হয়। তা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।